সপ্তাহের প্রথম দিনে কালো মেঘে ঢাকা তিলোত্তমার আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলবার পর্যন্ত কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং নদিয়ায়। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মঙ্গলবার এবং বীরভূম, মুর্শিদাবাদে রবিবার ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বুধবার থেকে টানা ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। সোমবার কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে উনত্রিশ ডিগ্রি এবং ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা নব্বই থেকে পঁচানব্বই শতাংশ। অন্যদিকে উত্তরবঙ্গের উপরে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে গোটা সপ্তাহ জুড়ে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। পাহাড়ি এলাকাগুলিতেও বৃষ্টির জেরে ধস নামার আশঙ্কাও রয়েছে। পাশাপাশি কুয়াশাজনিত কারণে দৃশ্যমানতা কমতে পারে। তাই সড়ক পথে যান চলাচলের ক্ষেত্রে বাড়তি সতর্কতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Bureau report, Sky News Bangla.